রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার অবস্থা সংকটজনক। বেগম জিয়াকে সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সর্বশেষ পরিস্থিতি জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, এই মুহূর্তে কি তথ্য আপনার কাছে রয়েছে? চিকিৎসকরা কিংবা কোনো বিএনপি নেতারা সেখানে এখন পর্যন্ত কোনো কিছু বলেছেন কি না বিএনপি চেয়ারপারসনের বিষয়ে?
জি রেদওয়ান, আপনি যেমনটি বলছিলেন, এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হাসপাতালে এবং সর্বশেষ পরিস্থিতি যদি বলি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির জন্য দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ের মেডিকেল বোর্ডের একটি বৈঠক চলছে। এই বৈঠক শেষে যদি ব্রিফ করে তারপর হয়তো কোনো তথ্য পাওয়া যাবে। যদি আরও একটু জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু এখানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল এসেছিলেন এবং বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল তিনিও কিন্তু এসেছিলেন, যদিও তারা গণমাধ্যমের সাথে কথা বলেননি। তবে সবশেষ পরিস্থিতি যদি আপনাকে এভারকেয়ার হাসপাতালের দেখতেই পাচ্ছেন যে চারিদিকে নেতাকর্মীরা রয়েছেন, বিএনপির নেতাকর্মীরা রয়েছেন এবং ইতিমধ্যে মাত্রই নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু জোরদার করা হয়েছে এখানে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বেশ কিছুক্ষণ হলো আইন শৃঙ্খলার যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং যে মেডিকেল দেশি বিদেশি চিকিৎসকদের যে মেডিকেল বোর্ডের যে বৈঠক চলছে সেই বৈঠক শেষে যদি ব্রিফ করে তাহলে কিন্তু আসলে নতুন তথ্য দেওয়া যাবে। একই সাথে কিন্তু বিএনপির কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু ভিতরে রয়েছেন, যদি তারা পরিস্থিতি জেনে যদি গণমাধ্যমের সাথে কথা বলে তারপরে কিন্তু আসলে আমরা জানাতে পারবো। তবে কিছুক্ষণ আগে গণমাধ্যমের সাথে কথা বলেছেন ঢাকা 17 আসনের জামাতের যিনি মনোনয়ন পেয়েছেন তিনি এই হাসপাতালের চিকিৎসক। তিনি যেমনটি আমাদের গণমাধ্যমে জানিয়েছেন যে ফেসবুকে যেমনটি বেগম খালেদা জিয়াকে নিয়ে লেখালেখি হচ্ছে তার চেয়ে তার শারীরিক অবস্থা অনেকটাই ভালো, এমনটি কিন্তু জামাতের যিনি 17 আসনের চিকিৎসক তিনি জানিয়েছেন। এবং 17 আসনের যেহেতু ভোটার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সেই জায়গা থেকে কিন্তু তিনিও তাকে দেখতে এসেছিলেন। আবার 17 আসনের যিনি জামাত এমপি প্রার্থী তিনি এই হাসপাতালের চিকিৎসক, তিনি এমনটা জানিয়েছেন। তবে বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখনো গণমাধ্যমের সাথে কথা বলেননি। রেদওয়ান, বেগম খালেদা জিয়ার জন্য যে দেশি বিদেশি যে মেডিকেল বোর্ডের যে টিমটি বৈঠক চলছে সেই বৈঠকের শেষে যদি আমাদের কাছে কোনো তথ্য আসে সেই তথ্য আপনাদের কাছে জানাতে পারবো। রেদওয়ান, এই ছিল এভারকেয়ার থেকে সর্বশেষ।
নিশ্চয়ই সেই মেডিকেল বোর্ডের নিশ্চয়ই বৈঠক শেষে তারা নিশ্চয়ই সাংবাদিকদের ব্রিফ করবে কিংবা করার সম্ভাবনা রয়েছে, সেই তথ্য আপনার কাছ থেকে জেনে নিতে চাই। ধন্যবাদ আপনাকে শুভ।